আমি তোমার চিরসখা, এ সমস্ত সত্তা দিয়েই তো আমি তোমাকে ভালোবাসি। কমলিনীকে জড়িয়ে ধরে তাকে কাছে টেনে নিল নতুন। এমনটাই দেখতে পারবেন আজকের নতুন পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুন কমলিনীকে বলে, দেখো কমলিনী, আমি তোমাকে স্পষ্ট করে একটা কথা বলতে চাই। তুমি অন্যের জীবন দেখতে গিয়ে নিজের জীবনটা ধ্বংস করে দিচ্ছ। তোমার নিজেরও একটা জীবন রয়েছে। দেখো বৌঠান, তুমি এখন ফটোগ্রাফিতে একটু ভালো পারফরমেন্স করছো, আর তাতেই তোমার ফোকাস দেওয়া দরকার। তুমি এটার মধ্যে ফোকাস না দিয়ে এখন ফ্যামিলিগতভাবে তাদের দিকে ফোকাস দিচ্ছ। তোমার সন্তানের দিকে দেখতে গিয়ে তুমি নিজেকে শেষ করে দিচ্ছ। তোমার যে একটা স্বপ্ন রয়েছে তা তোমাকে বাস্তবায়ন করতে হবে, সেটার প্রতি তোমাকে খেয়াল রাখতে হবে। দেখো বৌঠান, সমাজ কি বলল না বলল তা তুমি ভেবে বলো। তোমাকে আমি অনেকবার বুঝিয়েছি আর মন থেকেও বলেছিলাম তুমি সবকিছু নতুন করে শুরু করো। তখনই কমলিনী বলে ওঠে, কি করে শুরু করব? আমি শুরু করলে আমার ছেলে মেয়ের জীবনগুলো একদম শেষ হয়ে যাবে। নতুন বলে, কেন এ কথা বলছো কেন? কেন তোমার ছেলে মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে? কমলিনী নতুনের দিকে তাকিয়ে থাকে। নতুন বলে, তোমার ছেলের জীবন কি করে নষ্ট হতে পারে? তুমি তো বুবলাইকে অনেক আগলে রেখেছ, তাকে পরিবর্তন করার চেষ্টা করেছ, পরিবর্তন কি করতে পেরেছ? পরিবর্তন করতে পারোনি। আর তাদের দেখে এভাবে মুখ ফিরিয়ে নেওয়াই এখন তোমার একমাত্র কাজ। কেননা তুমি যদি তাদের কথা চিন্তা করতে থাকো তাহলে তোমার জীবনটা এভাবেই ছারখার হয়ে যাবে। দেখো বৌঠান, আমি তোমাকে বন্ধু হিসেবে এই কথাগুলো বলছি। এ কথাগুলো হয়তোবা তোমার কাছে খারাপ লাগতে পারে যে আমি তোমাকে এখানে বসিয়ে বসিয়ে জ্ঞান দিচ্ছি তোমার ছেলেমেয়েদেরকে নিয়ে। তখনই নতুনের কথা শুনে কমলিনী বলে ওঠে, একদমই না নতুন ঠাকুরপো, তুমি যে কথাগুলো বলেছ না এগুলো বাস্তবসম্মত কথা, কিন্তু এর সঙ্গে আমি তাল মিলিয়ে আর চলতে পারবো না। কেননা এই সমাজ রয়েছে, আমার ছেলে মেয়ে রয়েছে, নানা কথাই শোনাবে। আর ছেলে মেয়েগুলো বড় হয়েছে, তাদের বিয়ের ব্যবস্থাও করতে হবে। এখন যদি আমি সব কিছু নতুন করে শুরু করি সব কিছু শেষ হয়ে যাবে। নতুন তখন বলে, কোনো কিছুই শেষ হবে না, আবার নতুন করে শুরু হবে। আর এই শুরুটাই হবে তোমার জীবনের একটা শ্রেষ্ঠতম শুরু। সেটা যদি তুমি বুঝতে না পারো তাহলে আমার কিছু আর করার নেই। এদিকে কমলিনী নতুনের দিকে তাকিয়ে থাকে। নতুন কমলিনীকে উদ্দেশ্য করে বলে, দেখো সারাটা জীবন আমি তোমার পাশে ছিলাম, আর শেষ সময় এসো আমি তোমার পাশেই থাকতে চাই। আমি সবসময় চাই তুমি যাতে ভালো থাকো, সুস্থ থাকো। আমি চাই সবসময় তুমি আনন্দের সাথে বাকি জীবনটাকে পার করো। তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি কিচ্ছু খাওনি, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। তখনই কমলিনী বলে উঠছে, তুমি কেন খাবার আনবে, আমিও তোমার সঙ্গে যাই। নতুন বলে, না, সারা জীবন তুমি খাইয়েছ, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। এই বলে নতুন খাবার আনার জন্য চলে যায়, অর্থাৎ কেক আনার জন্য। এদিকে দেখা যাবে জানালার ধারে এসে দাঁড়িয়ে থাকে কমলিনী। আর কমলিনী নতুনের কথাগুলো ভাবতে ভাবতে একটা গান গাইতে শুরু করে। পুরনো গানগুলো কমলিনীর মনে একটু ছোঁয়া জাগিয়েছে। কমলিনীর কণ্ঠস্বর নতুনের কানের মধ্যে পৌঁছে গিয়েছে।
এদিকে নতুন কমলিনীর জন্য বিভিন্ন ফল, তারপর কেক নিয়ে হাজির হয়। দেখতে পায় জানালার ধারে দাঁড়িয়ে কমলিনী গান গাইছে। আর তখনই নতুন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। নতুন কমলিনীর দিকে তাকিয়ে থাকে, কমলিনীর দিকে তাকিয়ে সে গানগুলো শুনতে থাকে। আর তখনই নতুন বলে, কি ব্যাপার, কি ব্যাপার বুড়ি, হঠাৎ করে এরকম গান গাচ্ছ? যা তখনই কমলিনী বলেছে, তুমি আমাকে বুড়ি বললে যে? তখনই নতুন বলে, আমার ইচ্ছা, আমি যখন খুশি তোমাকে বুড়ি ডাকতে পারি, কমলিনী ডাকতে পারি, বৌঠান ডাকতে পারি, যা খুশি তা ডাকতে পারি। কমলিনী তখন বলে ওঠে, একটু মন চাইল একটু গান গাওয়ার জন্য, আর গানটা গাইলে আমার মনটা একটু হালকা হয়েছে, আর সেজন্য এই গানটাই আমি গাইলাম। তখনই নতুন বলে ওঠে, তোমার কণ্ঠের গানগুলো না খুবই সুন্দর, আমার মনটা জুড়িয়ে যায়, এসো খাবে চলো। এই বলে তখন নতুন কমলিনীর দিকে হাত বাড়িয়ে দেয়। আর কমলিনী নতুনের দিকে তাকিয়ে তার হাত বাড়ানোর উপর নিজের হাত রেখে দেয়। দুজনে হাতে হাত ধরে খাবার টেবিলে চলে আসে। এদিকে নতুন কমলিনীর জন্য সুন্দর কেক নিয়ে আসে এবং কমলিনীর কাঁধে হাত দিয়ে বলে, কমলিনী তোমার আর কোনো চিন্তা নেই, এখন থেকে আমি তোমার পাশে আছি, সব কিছু কেড়ে নিলেও আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিতে পারবে না কেউ। এই বলেই তখন কেক নিয়ে কমলিনীকে খাইয়ে দিতে লাগে। কমলিনী নতুনের দিকে তাকিয়ে বলে, জানো তো ছোটবেলায় কেক খেতে আমি খুব পছন্দ করতাম, কিন্তু আমি খেতে পারতাম না, আমাকে খেতে দিত না। তখনই নতুন বলে ওঠে, হ্যাঁ জানি তো, আর সেজন্যই তো আমি নিজে তোমার জন্য কেক নিয়ে এসেছি, আর কেকটা তুমি আজকের পর থেকে যে কোনো সময় যেভাবে পারো খাবে, তোমাকে আর কেউ বাধা দিবে না। সেই বাধা অপেক্ষা করে তুমি এখন থেকে নিজের পছন্দ মতো চলতে পারবে। কমলিনী বলে, সেটা হবে না মনে হয়, সেটা আর করতেই পারবো না। কমলিনীর দিকে তাকিয়ে নতুন বলে, আচ্ছা এত কিছু থাক, এখন আপাতত একটু শান্ত হয় কেকটা খাও। এই বলে কমলিনীকে কেক খাইয়ে দেয়। আর তখন কমলিনীকে বুকে জড়িয়ে আনে নতুন। নতুন কমলিনীকে কথা দেয়, আমি তোমার পাশে আছি, সবকিছু আবার আগের মতো হয়ে যাবে, একদমই চিন্তা করো না। এই বলেই তখন কমলিনী কান্না করে দেয়, নতুনও কান্না করে দেয়। অন্যদিকে দেখা যাবে বাড়ির মধ্যে সকলে নিচে বসে থাকে। ঠিক সেই মুহূর্তে কমলিনীর বাড়ি থেকে তার বাবা মা, তার কাকা, তার দাদা, তার বৌদি সকলে উপস্থিত হয়। আর কমলিনীদের বাড়ির সকলকে দেখে ঠাম্মি তখন বলে, কি ব্যাপার, আপনি এখানে আসলেন যে? কমলিনীর মা তখন বলে ওঠে, আমরা কি আসতে পারি না? আমরা তো অবশ্যই আসতে পারি, মেয়ের বাড়িতে আমরা যে কোনো সময় চাইলেই আসতে পারি। তখনই ঠাম্মি বলে, না হঠাৎ করে আসলেন তো আমি বললাম আর কি। কমলিনী তখন বলে, আমি ওদেরকে আসতে বলেছি, আমি এই বাড়িতে আর থাকবো না, এই বাড়ি থেকে আমি চলে যাব আমি বাপের বাড়িতে। আমি থাকলে যেহেতু এত অসুবিধা হচ্ছে আপনাদের, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাড়ি ছেড়ে চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার প্রথম নতুন নতুন আপডেট দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।